হাই বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হোম টিপস এসপিতে আমি সমীর। আজকে দ্বিতীয় দিন মায়াপুরে আমরা কিভাবে সারাদিন ঘুরলাম সে সম্বন্ধে তোমাদের নানান তথ্য দেবো। কিভাবে ফ্রিতে প্রসাদ, কোথায় থাকা, একশো দেড়শো দুশো টাকায় কোথায় থাকতে পারবে এবং ফ্রিতে তোমরা যেখানে মহাপ্রসাদ পেতে পারবে সেই বিষয়ে আজকে তথ্য দেবো। আজকে আমরা সকাল আটটা সাড়ে আটটার মধ্যে কিন্তু ইস্কনের মধ্যে নানান জায়গা পরিদর্শন করব। তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, রেডি হয়ে আমরা আজকে ইস্কনের গোশালা এবং কোথায় ফ্রিতে প্রসাদ পাবো এসব সব তথ্য নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি তোমাদের সামনে। এবং এই মূল যে বড় মন্দির, এখানে কখন তোমরা প্রবেশ করে এর অন্দরমহল খুব সুন্দরভাবে পরিদর্শন করতে পারবে, কিছু তথ্য জানতে পারবে সাধুদের মুখ থেকে, সব কিন্তু আমরা বলবো। দেখো এখানে কিন্তু এই বারোটা বিকেল বেলা বারোটা এবং বিকেল পাঁচটা, এই দুটো সময় কিন্তু এই দ্বার খোলা হয় ভক্তজনদের জন্য প্রবেশ করার জন্য। কিন্তু এই মন্দিরে প্রবেশ করার জন্য কিছু দক্ষিণা দিয়ে কিন্তু টিকিট সংগ্রহ করতে হয়। পাশেই কিন্তু টিকিট কাউন্টার আছে, ওখানে কিছু দক্ষিণা দিয়ে কিন্তু যেখানে মূল মন্দিরের ঠিক অপোজিটে দেখবে চন্দ্রোদয় মন্দির, যে এখন যেটা পূজিত হয়, ঠিক এইখানে দেখো, এই যে ডান সাইডে যেটা আছে দেখো, এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির, ঠিক অপোজিটে কিন্তু এই প্রবেশ দ্বারটি আছে। সেখানে কিন্তু তোমরা অবশ্যই মন্দিরটা প্রবেশ করবে। সামান্য কিছু দক্ষিণা, অর্থাৎ মন্দির সুন্দরভাবে সাজানোর জন্য এই কিন্তু দক্ষিণাটা নেওয়া হয়। এবং এটাতে কংস ভবন, এখানেও কিন্তু তোমরা থাকতে পারো, তবে এখানে কিন্তু রেটটা একটু বেশিই থাকে, তিন হাজার থেকে শুরু করে পাঁচ হাজার ছ হাজার থেকে পর্যন্ত কিন্তু আছে। তাই আমরা এখানে কিন্তু ঠাকুর দর্শন করে, বিগ্রহ দর্শন করে, ওই যে আমরা দেখালাম চন্দ্রোদয় মন্দির, ওখান থেকেই কিন্তু পুরুষ এবং মহিলা লাইন দিয়ে কিন্তু প্রবেশ করতে, যেহেতু আমরা সকাল সকাল এসেছিলাম তাই ভিড় ছিল না, তাই আমরা কিন্তু ঢুকলাম। এবং এরপর আমরা মন্দিরের চারিধার কিন্তু খুব সুন্দরভাবে ঘুরে দেখছি এবং এখানে প্রচুর কিন্তু খাবার বা প্রসাদের দোকান কিন্তু পাবে, অবশ্যই তোমরা খাবে। গোবিন্দ রেস্টুরেন্ট আছে এখানে, এখানেও কিন্তু তোমরা নানান ধরনের কিন্তু প্রসাদ কিন্তু কিছু অর্থের বিনিময়ে অবশ্যই খাবে এবং খুব সুন্দর সুস্বাদু এখানে সব কিছুই। এবং এরপর আমরা দেখো সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে কিন্তু এই বড় মন্দিরের সামনে দর্শন করতে করতে কিন্তু আমরা কিছুটা এগিয়ে চলেছি।
দেখো, এটা হচ্ছে যে ইস্কন মঠের যিনি প্রতিষ্ঠাতা ওনার, অর্থাৎ শ্রীল প্রভুপাদ যাকে বলেন ইস্কনের ভক্তগণ, উনার মন্দির। এখানে কিন্তু জুতো ব্যাগ রেখে কিন্তু প্রবেশ করাতে হয় এবং দোতলাতে ওদের যেই এটা দোতলাতে কিন্তু প্রভুপাদের একটা সুন্দর মূর্তি আছে, ওখানে কিন্তু দশ টাকা এন্ট্রি ফি নেয়। তবু তোমরা বলবো অবশ্যই দর্শন করো, সাধু ভক্তজনের দর্শন করা অনেক পুণ্যের ফল, তাই অবশ্যই দর্শন করো। এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখো এত সুন্দর যা মন মুগ্ধ করবেই। এরপর আমরা যাব কিন্তু গোশালার দিকে, ওখানেই কিন্তু তোমাদের নানান থাকার একটা যে জায়গা সে সম্বন্ধে কিন্তু পুরোপুরি বলবো। দেখো এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে দেখো এটা হচ্ছে গৌরাঙ্গ কুটির। এখানে কিন্তু একশো, দেড়শো, দুশো, তিনশো টাকা কিন্তু পার ডে নাইট কিন্তু থাকার ব্যবস্থা আছে।
এখন থেকে লাইন দিয়ে দিয়েছে, দেখছিস? এখানে ফ্রিতে প্রসাদ পাওয়া যায়। দেবো করে
এবং এর ঠিক অপোজিটে দেখো এখানে কিন্তু চার বেলায় ফ্রিতে কিন্তু মহাপ্রসাদ কিন্তু পাওয়া যায়।
এখানে ফ্রিতে প্রসাদ পাওয়া যায়। এখান থেকে লোক লাইন দিয়ে দিয়েছে।
তোমরা এখানে থেকে ফ্রিতে কিন্তু এখানে কিন্তু মহাপ্রসাদ পেতে পারো। দেখে চার বেলায় কিন্তু ফ্রিতে মহাপ্রসাদ দেখে এই সেই কুটির, এখানে কিন্তু অবশ্যই একশো টাকায় কিন্তু থাকতে পারবে, কিন্তু একটাই যে জিনিসপত্র কিন্তু নিজের দায়িত্বে কিন্তু রাখবে। রুমের মধ্যে কিন্তু দুজন থাকে, দুজনে কিন্তু দুশো টাকায় থাকতে পারে। যদিও সিসিটিভি রাখা ক্যামেরা আছে, খুব একটা সমস্যা নয়, তবুও আমি সবাইকে সতর্ক করব তোমার জিনিস তুমি সাবধানে রাখবে। এবং এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে কিন্তু আমরা গোশালার দিকে এগিয়ে যাচ্ছি। খুবই সুন্দর। এটা দেখো প্রভুপাদ ভিলেজ, এটি নতুন তৈরি করেছে, অপরূপ সুন্দর প্রভুপাদ ভিলেজ। যদিও এখানে কিন্তু ভিআইপি ছাড়া কোনো এন্ট্রি নেই, তবু সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে এই প্রভুপাদ ভিলেজ। খুব সুন্দর, অনেক বড়, ঘুরতে ঘুরে দেখতে কিন্তু অনেকটা সময় লাগবে, তাই তোমরা এটা কিন্তু পায়ে হেঁটে অথবা এখানে ইস্কনের যারা শিষ্য অর্থাৎ সাধুগণের টোটোতে কিন্তু করে কিন্তু এখানে গরুর গাড়িতে করেও কিন্তু ঘুরতে পারো। তাই যেটা তোমাদের সুবিধা মনে হবে অবশ্যই তোমরা সেইভাবে কিন্তু ঘুরে দেখো। কিন্তু আমরা কিন্তু হেঁটেই গিয়েছিলাম, কারণ হেঁটে যেতে কিন্তু অনেকটা আনন্দ পাওয়া যায় এবং কিছু ছবি টবি কিন্তু তুলে নেওয়া যায়। এরপরে দেখো আমরা এলাম নিত্যানন্দ কুটিরের কাছে। এখানেও কিন্তু দেড়শো, দুশো, তিনশো, চারশো টাকার কিন্তু রুম পাওয়া যায়। এখানেও কিন্তু তোমরা থাকতে পারো নিত্যানন্দ কুটির। দেখো ওই যে রাস্তাটা ধরে কিন্তু যেতে হবে নিত্যানন্দ কুটির। ওই যে বোর্ডটা দেখা যাচ্ছে, লাল বোর্ডটা, এই রাস্তাটি ধরে কিন্তু তোমরা পৌঁছে যাবে নিত্যানন্দ কুটিরে। এখানে কিন্তু সরাসরি এসে কিন্তু থাকার বন্দোবস্ত আছে, তাই যারা সস্তা বা কমে চাইছে তারা কিন্তু এখানেও থাকতে পারো। এরপর আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। এরপর আর একটা ভবন আছে, এখানেও কিন্তু থাকতে পারো। অপরূপ সুন্দর মায়াপুর ভ্রমণ, কৃষ্ণ নাম, কৃষ্ণ দর্শন, গৌরাঙ্গ মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু জন্মস্থান। তাই অবশ্যই পাশে থেকো এবং শ্রী চৈতন্যর নাম নিয়ে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবে এবং নোটিফিকেশান অন করো, যাতে আমার চ্যানেলের প্রতিটি ভিডিও তোমাদের সামনে পৌঁছে যায়। এবং বহু ভিডিও কিন্তু ছাড়া আপলোড করা আছে, বৃন্দাবন সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি সব কিছু আছে, আগ্রার তাজমহল থেকে শুরু করে দার্জিলিং থেকে অনেক কিছু কিন্তু ব্লগ কিন্তু ছাড়া আছে। অবশ্যই তোমরা চ্যানেলটি subscribe করবে এবং পাশে থাকবে। দেখো এখানে শ্রুতি ভবন, এখানেও কিন্তু তোমরা কিন্তু থাকতে পারো। এছাড়াও শ্রুতি ঈশোদান ভবন, গদা ভবন, গীতা ভবন, বংশী ভবন এবং নামহট্ট ভবন, বহু কিন্তু থাকার ব্যবস্থা আছে। তোমাদের বাজেট অনুযায়ী কিন্তু তোমরা অবশ্যই থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। শুধু আধার কার্ড সঙ্গে নিয়ে এলেই কিন্তু হবে। এবং আমরা পৌঁছে এলাম গোশালা, সেই বিখ্যাত ইস্কনের গোশালাতে পৌঁছে গেলাম। এবং এখানে দেখো নিচে কিন্তু দোকান আছে, এখান থেকে ঘি খুব সুন্দর নিতে পারো, এক কিলো ছশো আশি টাকা এই মূল্যে কিন্তু ঘি খুব সুন্দরভাবে নিতে পারো। দই, ক্ষীর, লস্যি সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায় এবং নানান মিষ্টি কিন্তু মহাপ্রসাদ হিসাবে কিন্তু পাওয়া যায়। তাই অবশ্যই তোমরা এখানে এলে ক্ষীর, বিশেষ করে ক্ষীর এবং লস্যি, ঘি, এগুলো কিন্তু খুবই সুন্দর, তাই অবশ্যই সংগ্রহ করবে যদি সংগ্রহ করার থাকে। তবে আমি বলবো ঘি তো নেবেই, তাছাড়া দই, লস্যি বা ক্ষীর যেটা তোমার ফেভারিট মনে হয় সেটা অবশ্যই এখানে ট্রাই করতে পারো, খুব সুন্দর টেস্ট। এবং আমরা এই গোশালায় প্রবেশ করলাম।
তোমরাও দর্শন করো সেই বিখ্যাত ইস্কন মন্দিরের গোশালা। এরপর আমরা কিন্তু বিকেলে বেরোবো মায়াপুরের সাইট সিনের জন্য, বিভিন্ন মন্দির পরিদর্শনের জন্য। তাই আমরা কিন্তু একটা টোটো নিয়েছিলাম, সাড়ে তিনশো থেকে চারশো টাকা নেবে এবং সারা বিকাল কিন্তু তোমাদের মন্দির দর্শন করাবে। সেভাবে কিন্তু তোমরা কথা বলে নেবে যে তোমরা বলবে জগন্নাথ মন্দির, বল্লাল সেন ঢিবি এবং আশেপাশে যতটা ঘাট পর্যন্ত, ফেরিঘাট পর্যন্ত যত মন্দির আছে সব কিন্তু ঘুরে ঘুরে দেখিয়ে দেবে ওই সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। ওরা বেশি বলবে, অবশ্যই তোমরা দরদাম করে নেবে এবং বলবে যে টাইম দিয়ে কিন্তু করবে এবং বিকেলে চারটের মধ্যে কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। এবং দেখো আমরা কিন্তু ক্ষীর, লস্যি, দই, ঘি সব কিছুই কিন্তু এখান থেকেই ক্রয় করেছি এবং এখানে নানান সুস্বাদু কিন্তু মিষ্টিও পাওয়া যায়, অবশ্যই তোমরা ট্রাই করো। এরপর দেখো আমরা সেই ইস্কন বহু অনেক বড় এরিয়া, কয়েকশো একর জায়গা নিয়ে এখন আমরা ঈশোদ্যান ভবনের দিকে। দেখো তার প্রাকৃতিক সৌন্দর্য ঈশোদ্যান ভবন। এখানে কিন্তু রুম হাজার থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত কিন্তু রেঞ্জের রুম পাওয়া যায়, এসি নন এসি। তোমরা বাজেট অনুযায়ী অবশ্যই এখানে থাকতে পারো। এই ভবনটি খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, ভেতরটাও খুব সুন্দর এবং অনেক বড়, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখানেও থাকতে হলে কিন্তু মূল তোমাকে যেতে হবে গদা ভবন। গদা ভবন থেকে ওখানে কিন্তু ডকুমেন্টস শো করে পেমেন্ট করে রিসিপ্ট নিয়ে এলে কিন্তু এখানে তোমাদের আবার রিসেপশানে সেটা দেখালে তোমাদের রুম এর চাবি কিন্তু সংগ্রহ করতে পারবে। এরপর দেখো বিকেলে আমরা চলে এলাম বল্লাল সেন ঢিবিতে, যেখানে রাজা বল্লাল সেনের কিছু তথ্য দেখো তোমরা ওয়াচ করে দেখতে পারো। সেই বল্লাল সেনের ঢিবি আমরা কিন্তু সেখানে এলাম। এখানে টোটোকে, টোটো যিনি ড্রাইভার থাকবে ওনাকে বলবেন, উনি ওনার মতো করে সব কিছু কিন্তু দর্শন করিয়ে দেবেন। রাজা বল্লাল সেনের ঢিবি যদিও প্রায় ধ্বংসাবশেষ, সামান্য কিছু চিহ্ন আমাদের চোখে পড়েছে। সেই ছোট ছোট ইট দিয়ে কিন্তু বল্লাল সেন ঢিবি কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরলাম।
বল্লাল
তোমরাও দেখো
বল্লাল সেন, রাজা বল্লাল সেন তারই ছিল
কেমন ছিল। এবার টোটো এখানে আমাদের ওই চৈতন্য মহাপ্রভু কাজী জিকে উদ্ধার যেখানে করেছিল সেই বিখ্যাত একটি গাছের কাছে নিয়ে এলো। সত্যিই ভালো লেগেছে, এত সুন্দরভাবে এই গাছের ডালপালাগুলি, যা সত্যি একটি মহিমা। কাজী চাঁদ কাজীর উদ্ধার চৈতন্য মহাপ্রভুর নিজে স্বয়ং এসে কিন্তু করেছিলেন। সত্যিই তার প্রতিভা এই গাছটিকে দেখলেই কিন্তু বোঝা যায়। অবশ্যই তোমরা এটাও পরিদর্শন করবে। এরপর আমরা এলাম জগন্নাথ মন্দির। ঢুকেই দেখো তোমরা কিন্তু এইভাবে কিন্তু দৃশ্য কিছু দেখতে পাবে, যেখানে কিন্তু শ্রী চৈতন্য বা মহা কৃষ্ণ বা জগন্নাথ দেবের কিছু লীলা এইভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। এই মন্দির প্রাঙ্গণটি খুব সুন্দর এবং এটাও কিছুটা সময় অবশ্যই হাতে নিয়ে কিন্তু প্রবেশ করবে, কারণ দেখতে অনেকটা সময় লাগে। এবং জগন্নাথ দেবের দর্শনও কিন্তু তোমরা এখানে করতে পারবে। তাই এখানে সরাসরি কিন্তু বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ, তাই আমরা বাইরে থেকে জুম করে যতটা পারি তোমাদের সাথে তুলে ধরেছি। অবশ্যই ভালো লাগলে জগন্নাথ দেবের নাম করে আমার চ্যানেলটি subscribe অবশ্যই করবে এবং পাশে থাকবে, যাতে তোমাদেরও আশীর্বাদ আমি পাই। এবং এখানে দেখো প্রসাদ রাখা আছে, অবশ্যই যদি চাও ভোগ দিতে পারো। প্রদীপ রাখা আছে এবং এটি জগন্নাথের উদ্দেশ্যে তুমি কিন্তু অবশ্যই প্রদীপ জ্বালিয়ে কিছু পুণ্য অর্জন করতে পারো। এবং এই মন্দিরটির প্রাঙ্গণও খুব সুন্দরভাবে সাজানো গোছানো। শীত শীতের সময় কিন্তু চারিদিক নানান ফুলে ফলে ভরে থাকে। এবং এখানে দেখো পানীয় জলের ব্যবস্থা আছে, তোমরা সেটাও কিন্তু যদি প্রয়োজন থাকে অবশ্যই জল নিতে পারো বা খেতে পারো। দেখো এখানে কিন্তু একটি নৌবিহার, জগন্নাথ দেবের রথের সময় কিন্তু এই নৌবিহারটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। এবং এই যে কুণ্ড, এই কুণ্ড কিন্তু জগন্নাথ দেবকে নিয়ে সাধুরা নানান কিন্তু ওনার যেই লীলা সেটি সম্বন্ধে ভক্তজনের সাথে তুলে ধরে। তাই মন্দিরটি অবশ্যই দর্শন করো, খুব সুন্দর লাগবে, মনোরম পরিবেশ, জগন্নাথ দেবের মন্দির। এখানে একটি চৈতন্য মহাপ্রভু এবং বিষ্ণুপ্রিয়ার কিন্তু বিগ্রহ তোমরা অবশ্যই পরিদর্শন করো, খুব সুন্দর। এইবার এই জায়গাতে কিন্তু একশো আটটা সার্কেল করা আছে। এখানে সার্কেলে পা দিয়ে কিন্তু মহামন্ত্র জপ করে কিছুটা সুখী হন বা মহামন্ত্র জপ করে পাপ মুক্ত হওয়া যায়। তাই এখানে কিন্তু একশো আটটা কিন্তু এই বৃত্তাকারে পাথর রাখা আছে। একটা একটা পা দিয়ে মহামন্ত্র জপ করে কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করতে পারো যাতে তোমাদের জীবন সুখী হয়। এবং মায়াপুর আসা মানে একটি ভক্তি, যেখানে কৃষ্ণ প্রেম, চৈতন্য মহাপ্রভু, রাধারানীর প্রেমে কিন্তু নিজেকে ডুবিয়ে দেওয়া হয়, নিজেকে ভাসিয়ে দেওয়া হয়। তাই সংসারের সব কিছু মোহমায়া ত্যাগ করে যখন তোমরা মায়াপুর আসবে অবশ্যই ভক্তির ভরে কিন্তু সব দেখবে, খুব ভালো লাগবে, মন ফ্রি হবে এবং ভগবান দর্শন সাথে সাথে প্রসাদ কিন্তু তোমরা অবশ্যই গ্রহণ করবে।
আমাদের মধ্যে দুজন এটা কিন্তু ট্রাই করেছে, অবশ্যই তোমরাও অবশ্যই করবে, কেন বারবার এই জায়গায় আসা সম্ভব নয়। তাই যখন আসবে ভক্তি ভরে মহামন্ত্র জপ করে একটা একটা পাথরের উপরে পা দিয়ে মহামন্ত্র জপ করে কিন্তু পরের পাথরের উপরে পা দিয়ে তোমরা যাতায়াত করবে। এবং এইভাবে একশো আট বার করলে পুণ্য অর্জন হয় বা সুখ অর্জন হয়। তাই মহামন্ত্র জপ করো এবং চ্যানেলটি subscribe করো, পাশে থেকো। এইটা দর্শন করার পর আমরা আরও বেশ কিছু মঠ কিন্তু দর্শন করবো। এটা কৃষ্ণ বলদেব, জগন্নাথ বলদেব মন্দির, এটাও কিন্তু এই রাস্তার মধ্যে পড়বে, অবশ্যই তোমরা এটাও দর্শন করো। এটি কম, খুব কম সময় লাগবে, তবুও কিন্তু দর্শন করো। এরপর আমরা চলে এলাম মাসির বাড়ি যেটা বলে, অর্থাৎ গৌড়ীয় মঠ, যেটা আদি মঠ, যেটা মায়াপুরের একদম প্রথম যিনি যেটা স্থাপন হয়েছিল সেই মাসি বাড়ি বলে বিখ্যাত, সেই মঠের মধ্যে কিন্তু আমরা এখন এলাম। এটা হচ্ছে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড এখানে এই মন্দিরের অন্য দিকটায় আছে। অবশ্যই তোমরা গিরি গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এবং শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মূর্তি, মন্দির সব কিছু কিন্তু দর্শন করবে। এটি হচ্ছে মাসি বাড়ি, এটাও দেখতে কিন্তু অনেকটা সময় লাগবে, অনেক বড়, খুব সুন্দর, সেটাও তোমরা পরিদর্শন করো।
এই মন্দিরটির ভিতরেও কিন্তু দেখো কৃষ্ণের চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন লীলা কিন্তু দেওয়ালে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। এগুলো অবশ্যই দর্শন করো। বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ, তাই যতটা সম্ভব তবু আমার ফোনের জুম ক্যামেরা দিয়ে কিন্তু তোমাদের সামনে রাখার চেষ্টা করব। তাই তোমরা অবশ্যই এই মাসির বাড়ি দর্শন করো এবং পুণ্য অর্জন করো। এটি হচ্ছে মায়াপুরের আদি মঠ, মানে সর্বপ্রথম কিন্তু এই মঠটি কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল ভক্তিবিনোদ ঠাকুর বা ওনার যিনি সন্তান ছিলেন শ্রীল প্রভুপাদ সরস্বতী গোস্বামী, ওনারা কিন্তু এই মঠটি স্থাপন করেছিল। এখান থেকেই কিন্তু মায়াপুরের সব মঠ কিন্তু স্থাপন। এরপর আমরা একটা আরেকটি গৌড়ীয় মঠে চলে এলাম। এখানেও কিন্তু তোমরা অবশ্যই প্রবেশ করবে এবং দর্শন করবে। এইভাবে কিন্তু মায়াপুরে আমরা কিন্তু বিকেল থেকে সন্ধে পর্যন্ত কিন্তু সমস্ত মন্দির কিন্তু পরিদর্শন করেছি। এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। যদিও নবদ্বীপেও একটি জন্মস্থান দেখানো হয়, যেটা জানি না সঠিক, তবুও আমরা ওসব বিচার বিবেচনা না করে ভগবান দর্শন করতে এসেছি, তাই আমরা ভগবান দর্শন করব এবং ভক্তির সাগরে ডুবে যাব। তাই কোথায় জন্মগ্রহণ করেছেন এই নিয়ে তর্ক বিতর্ক আমরা কিন্তু দ্বিধাবোধ করব না বা তর্ক বিতর্ক করব না। তাই আমরা ভক্তির সাগরে কিন্তু সব কিছু বিলিয়ে দিয়ে মিলিয়ে দিয়ে কিন্তু আমরা ভগবান দর্শনের জন্য অবশ্যই এই বাদ বিচার আমরা কিছু করব না। এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর পথ অনুসরণ করে ভক্তি সাগরে ডুবে যাও। এরপরে আমরা চলে এলাম আর একটি গৌড়ীয় মঠে। এটিও কিন্তু গৌড়ীয় মঠ, খুব সুন্দর। এই মঠটি আমি দু তিনবার এসেছি, প্রতিবারেই বন্ধ থাকে। এইবারে ভাগ্য ভালো, খোলা আছে। তবে বিগ্রহ দর্শনের সময় কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই এখানে কিন্তু বিগ্রহ বিগ্রহ দর্শন করাতে পারলাম না। কিন্তু মন্দিরটি অপরূপ সুন্দর, ভেতরটি খুব সুন্দর। অবশ্যই বিগ্রহগুলি খুব সুন্দরভাবে সাজানো, অবশ্যই তোমরা কিন্তু এটাই পরিদর্শন করো। এরপর আমরা আরেকটা মন্দিরে এলাম, এটা নিতাই গৌর মন্দির, যেখানে আমরা আরতি দর্শন করতে সৌভাগ্য হয়েছিলাম। তো এখানে কিন্তু কিছুটা সময় আরতি দর্শন আমরা করলাম। এদিকে আরেকটি চৈতন্য গৌড়ীয় মঠ, এই মঠটিও খুব সুন্দর, অপরূপ সুন্দর। এর ভিতর কারুকার্য এবং বিগ্রহ, মনোমুগ্ধকর বিগ্রহ, সাজ, যে সিঙ্গার বা পোশাক এত সুন্দরভাবে সাজায় সাজান যে মন মুগ্ধ হবে। এবং এখানে আরেকটি নতুন মন্দির হচ্ছে, যেটা কমল পদ্ম ফুলের উপরে কিন্তু এইটার ড্যামি, এটা কিন্তু নতুন তৈরি হচ্ছে। এই মন্দিরটি কিন্তু তৈরির কাজ চলছে, তাই এটিও খুব সুন্দরভাবে পরিদর্শন করো। এবং মন্দিরের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কৃষ্ণের বা চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন লীলা তুলে ধরা হয়েছে, তাই এটি অবশ্যই দর্শন করবে, ভালো লাগবে। দেখো কত ছোট ছোট বৈষ্ণব আজ কৃষ্ণ প্রেমে মেতে উঠেছে, তাই আমাদেরও কৃষ্ণ প্রেমে মেতে ওঠা একান্ত কাম্য এবং কৃষ্ণের পথে আমাদেরকে চালিত করা খুবই গুরুত্বপূর্ণ। তাই কৃষ্ণ বলো সঙ্গে চলো। এরপর এই যে বড় মন্দিরে প্রবেশের কিছু ভিডিও ছিল আমার কাছে, পুরনো কিছু ভিডিও। আমরা এইবারে কিন্তু বড় মন্দিরে প্রবেশ করিনি, কারণ গত দুবার কিন্তু বড় মন্দিরে প্রবেশ করেছিলাম, তার কিছু পুরনো ভিডিও কিন্তু তোমাদের সাথে তুলে ধরেছি। অবশ্যই তোমরা এটা বারোটা এবং বিকেল পাঁচটা এই দুটো সময় কিন্তু নির্দিষ্ট সময় কিন্তু গেট খোলা হয়, তার আধ ঘন্টা এক ঘন্টা আগে এসে কিন্তু কিছু দক্ষিণা দিয়ে টিকিট সংগ্রহ করলে তবেই কিন্তু ওর ভিতরে প্রবেশ করতে পারবে।
राजस्थान का है, अपना इंडिया का है। हल्का जो रेड ब्राउन मार्बल देखिए दो का नीचे लगा हुआ है कॉर्नर में राइट साइड, उधर वो जो मार्बल है यूरोप, फ्रांस। बाहर से जो ब्लू कलर हम देखते हैं जो में लगा हुआ टाइल्स है, निटको कंपनी का है, इंडिया।
তাই সময়টা ঠিক করে রেখে আধ ঘন্টা আগে এসে কিন্তু টিকিট সংগ্রহ করে অবশ্যই তোমরা লাইনে থাকবে, তোমরা এখানে দর্শন করতে পারবে এবং মন্দিরের ভিতরে কারুকার্য কিন্তু খুব সুন্দরভাবে দেখতে।
ठीक है, जो सिंहासन आप देख रहे हैं थ्री अल्टार्स और ग्रीन मार्बल दिखाया जाएंगे, साउथ अमेरिका का है। बाहर से ब्लू कलर हम देखते हैं जो में लगा हुआ टाइल्स है, निटको कंपनी का है, अपना इंडिया का ब्लू टाइल्स मंदिर के ऊपर में लगा हुआ है। तो अभी आप लोग दो मिनट टाइम है, जिसका फोटो लगा। जय नित्यानंद, जय नित्यानंद, जय जगत गुरु श्री प्रभुपाद की जय, श्री श्री मायापुर नवद्वीप धाम की जय, निताई गौर प्रेमानंदी। इस नवनिर्माण मंदिर में आप सभी भक्तों को स्वागत है। हम जहाँ पर खड़े हैं यही है मेन डोम, जिसका हाइट है तीन सौ पचास फीट।
তারপরে আমরা আবার কিন্তু ইস্কন মন্দিরে ফিরে এসে সন্ধ্যের কিছু দর্শন করলাম এবং বিভিন্ন পার্কে কিন্তু কিছুটা সময় আমরা অতিবাহিত করলাম।
আইফোনে সুপার স্লো মোশন কর দেখি। ওটাই করছি।
এইভাবে কিন্তু তোমরা অবশ্যই দর্শন করো এবং আমার চ্যানেলের পাশে থাকো। বলো জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু পঞ্চতত্ত্বের জয়। এবং চ্যানেলটিকে অবশ্যই ভালো লাগলে subscribe করো। দেখাবে পরের ভিডিও।